ও যুবক, এমন একটা সময় আমার নবীকে আল্লাহ তাআলা মক্কার জমিনে পাঠালেন। মক্কার সব শক্তিগুলো একসাথে, বড় বড় লিডারেরা এক প্ল্যাটফর্মে, বড় বড় লিডারেরা এক ব্যানারে, বড় বড় লিডারেরা এক ব্যানারের ছায়াতলে, এক পতাকার ছায়াতলে, আর একা শুধু তোমার আমার কলিজার টুকরা বিশ্বনবী একা একদিকে, ঠিক কিনা বলি? ওই মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া এতটা সহজ ছিল না। ছিল? কোরআনের দাওয়াত দেওয়া এতটা সহজ ছিল না, ছিল না। কেমন কঠিন, কেমন কঠিন। আমার নবীকে মক্কার কাফেরেরা ঘরের মধ্যে অবরুদ্ধ করে রেখেছে, 144 জারি করেছে। আমার নবীকে ঘর থেকে মক্কার কাফেরেরা বের হতে দেয় না, আমার নবীকে কোরআনের দাওয়াত দিতে দেয় না। আমার নবী রাস্তা দিয়ে হাঁটে, মক্কার কাফেরেরা চলার পথে তারা কাঁটা বিছায় দেয়। আমার নবীকে দেখলে মক্কার কাফেরেরা বলে, ইয়া মুহাম্মদ, আনতা কাযযাব, তুমি হচ্ছ একটা মিথ্যাবাদী। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীকে বলে, ইয়া মুহাম্মদ, তুমি একটা পাগল। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলে, ও নবী, মক্কার কাফেরেরা যতই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করুক না কেন, কোরআনের দাওয়াত বন্ধ হবে না। কোরআনের দাওয়াত আপনি চালায় যান, আমি আল্লাহ অবশ্যই আপনাকে সফলতা দান করব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী কোরআনের দাওয়াত চালিয়ে গেছে। মক্কার কাফিরেরা যতই ষড়যন্ত্র চক্রান্ত করুক না কেন, এক সেকেন্ডের জন্য আমার নবী কোরআনের দাওয়াত, জোরে বলেন। আজকে তো আমাদেরকে একটু হুমকি ধামকি দিলে আমরা একেবারে ভয় পেয়ে যাই। কথা বলেন, কথা বলেন। আমাদেরকে যদি কোনো হামলা মামলা দেয় আমরা ভয় পেয়ে যাই। ও যুবক, তুমি মনে রাখবা, যদি তুমি হকের পথে থাকো, যদি তুমি হকের উপরে অটল থাকো, ইস্তেকামত থাকো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে বিজয় দান করবে, ঠিক কিনা বলি? আল্লাহর পয়গম্বর সরকার দো আলম কোরআনের দাওয়াত চালায় গেলেন। আবু জেহেল সহ্য করতে পারে না, আবু লাহাব সহ্য করতে পারে না, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা সহ্য করতে পারে না। তারা কোরআনের আলোকে, কোরআনের দাওয়াতকে বন্ধ করে দিতে চায়। কোরআনের তেলাওয়াত তাদের কাছে ভালো লাগে না, কোরআনের দাওয়াত তারা সহ্য করতে পারে না। ও মুসলমান, যেমন করে আবু জেহেলের কাছে কোরআনের দাওয়াত ভালো লাগে নাই, আবু লাহাবের কাছে কোরআনের দাওয়াত ভালো লাগে নাই, এটা তো আল্লাহ নবীর জামানার কথা। এই জমানায়ও কিছু নামধারী মুনাফিক মুসলমান আছে যাদের কাছে কোরআনের দাওয়াত ভালো লাগে না, কোরআনের তেলাওয়াত ভালো লাগে না। তারা নামধারী মুসলমান, আল খেল্লা পড়া মুসলমান, ঠিক কিনা বলেন? ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। ও নবী, আমি আপনাকে যে কোরআন দিয়েছি, এই কোরআন দিয়ে আপনি মক্কার মানুষদেরকে দাওয়াত দেন, কোরআন দিয়া বয়ান করেন, তাদেরকে জাহান্নামের ভয় দেখান, তাদেরকে জাহান্নামের আযাবের কথা বলেন। আল্লাহর নবী তো মূলত মক্কার কাফেরদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহর নবী তাদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন, কিন্তু তারা কোরআনের দাওয়াত গ্রহণ করে না, উল্টা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত। কেমন ষড়যন্ত্র চক্রান্ত? একদল মক্কার বড় বড় লিডারেরা চাচা আবু তালিবের বাড়িতে এসে বলে, আবু তালিব, আপনি আমাদের মুরব্বী, আমরা আপনাকে সম্মান করি, আমরা আপনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তাহলে চাচা আবু তালিব বলে, কি জন্য এসেছো, আসল কথাটা বলো। মক্কার বড় বড় লিডারেরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওলিদ ইবনে মুগিরারা বলে, আবু তালিব, আমাদের ভাতিজা মুহাম্মদ যেভাবে করে কোরআনের দাওয়াত দিতেছে, তার কোরআনের দাওয়াত যেভাবে শুনে মক্কার মানুষগুলো আকৃষ্ট হচ্ছে, কোরআনের দাওয়াত গ্রহণ করতেছে, এভাবে যদি মুহাম্মদ কোরআনের দাওয়াত দেয়, আর কিছুদিন পরে মক্কার জমিনে কোনো মূর্তি পূজক খুঁজে পাওয়া যাবে না।